তুই আমার সঙ্গে ওই নদীতে চল। কি করবে? একটা মন্ত্র শিখিয়ে দেবো, মন্ত্রটা বলে ডুব দিবি, তোর শরীরের 8টা বাঁক ওই নদীতে চলে যাবে। দক্ষিণ ভারত বেড়াতে গেলে পারলে নদীটায় স্নান করে আসবেন। যদি কারো আর্থারাইটিসে হাত পা বেঁকে গিয়ে থাকে, ওখানে স্নান করলে সঙ্গে সঙ্গে সোজা হয়। কোন নদী? অষ্টবক্ষের কৃপাপ্রাপ্ত নদী দক্ষিণ ভারতে সমঙ্গা। যেই ডুব দিল অমনি 8টা বাঁক চলে গেল শরীরে, নদী 8টা বাঁক নিয়ে নিল। সুন্দর সুটাম চেহারা, পিতা পুত্রে দুজনে করিল গমন,
পিতা পুত্রে দুজনে করিল গমন,
জননী নিকটে আসি দিল দর্শন।
জননী নিকটে আসি দিল দর্শন।
মা, ও মা, কে? আমি আমি বলে আমি অষ্ট, আর বক্ষ বলছে না। খোকা, তোর এই চেহারা হলো কি করে? বলো না মা, কি হয়েছে তোমার? শুধু আমাকে, আচ্ছা মা, কি ভাগবত পড়বো, শান্তি হবে, মনটা আনন্দ হবে? না, জীবনে ভাগবত পড়বি না, জীবনে ভাগবত শুনবি না, জীবনে ভাগবত স্পর্শ করবি না। মা কি বলছো? হ্যাঁ, এই ভাগবত পাঠ করতে গিয়ে তোর বাপ মরল, এই ভাগবত পাঠ শুনতে বসে তোর চেহারাটা এরকম হয়ে গেল। দেখি মা, দেখি কি করবি? তোমার হাত দুটো আমার মাথায় দিয়ে আশীর্বাদ করো মা, এই মুহূর্তে আমি যাব মিথিলায় পিতৃ হত্যার প্রতিশোধ নিতে। না খোকা, তুই যেতে পারবি নি, এই অবস্থায় তুই যেতে পারিস? আমি ঠিক যাব মা। শোনো না, যার মুখে আছে কৃষ্ণ নাম তার যাওয়া কোনো কিচ্ছু নেই, ঠিক চলে যাব মা, ভগবান আমায় নিয়ে চলে যাবে। হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি,
গোপাল কৃষ্ণ মুরারি,
নাথ নারায়ণ
হরি,
তুমি গোপাল কৃষ্ণ মুরারি,
তুমি গোপাল কৃষ্ণ মুরারি,
হে নাথ নারায়ণ হরি,
হে নাথ নারায়ণ হরি।
তুমি যাদব মাধব মুকুন্দ, কৃষ্ণ কেশব গোপাল গোবিন্দ,
যাদব মাধব মুকুন্দ, কৃষ্ণ কেশব গোপাল গোবিন্দ।
অহরহ তব নাম স্মরণ করি, হে নাথ নারায়ণ হরি, হে নাথ নারায়ণ হরি।
হে নাথ নারায়ণ হরে।
জয় হোক জনক মহারাজের জয় হোক। এই দাঁড়ি, এই দাঁড়ি, যা গিয়ে তোদের মহারাজকে ডেকে আন। 12 বছরের ছেলে দ্বারপালকে বলছে তোদের মহারাজকে ডেকে দে। ভাবুন পাটা কতখানি। জনক রাজাকে গিয়ে দাঁড়িয়ে ডাকছে, মহারাজ মহারাজ। কি? একবার দাঁড়ে চলুন, একটা ছেলে এসছে, কেমন করছে, দাঁড়াতে পারছে না। জনক রাজা বলে, পৃথিবীর সবাই আমাকে দেখতে আসে, কার এত বড় বুকের পাটা, সে আমাকে ডাকছে, দেখি গিয়ে। ওমাইরা, গঙ্গাতে ডুবিলে হয় পশ্চাতে পাবন, কিন্তু বৈষ্ণব দর্শন করলেই আপনার দেহটা পবিত্র হয়ে যায়, এটা বৈষ্ণবের গুণ। জনক রাজা এসে দাঁড়িয়ে বলছে, কে বাবা তুমি? যেই এসে সামনাসামনি দাঁড়িয়েছে, জনক রাজার গায়ের লোমগুলো খাড়া হয়ে গেছে। কে তুমি? আমায় আপনি চিনবেন না। কি নাম তোমার? মায়ের পেটে থাকতে বাবা রাগ করে নাম দিয়েছিল অষ্টবক্র। কে তোমার বাবা? মহারাজ, আজ থেকে 12 বছর আগে যাকে আপনার এখানে জলে ডুবিয়ে মেরে ফেলা হয়েছে। তুমি কহরমুনির ছেলে? হ্যাঁ। আপনার এখানে বরুণ দেবের পুত্র বন্দি আছে? আছে। কহরমুনির পুত্র আমি। আপনার এখানে বরুণ দেবের পুত্র বন্দি আছে? আছে। ওকে একটু ডেকে দিন। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এই যে মহতি নামযজ্ঞ হরিবাসর বলুন, ভাগবত সভা বলুন, যাই হোক, এ কিন্তু আপনাদের তিল তিল সঞ্চয়ের ধন দিয়ে। আমরা চায়ের দোকানে মাঠে ঘাটে বহু পয়সা নষ্ট করে ফেলি, কিন্তু হিন্দু ধর্মকে বাঁচানোর একটাই পন্থা, কি করতে হবে? পবিত্র কৃষ্ণেরও নাম দিকে দিকে গাও, পবিত্র ধর্মেরও কথা সবারে শুধাও।
গাও,
দিন গেল রে সন্ধ্যা হলো,
দিন গেল
দিন গেল রে সন্ধ্যা হলো,
পবিত্র কৃষ্ণেরও নাম দিকে দিকে গাও, পবিত্র কৃষ্ণেরও নাম সবারে শুধাও।
দিন গেল রে
সন্ধ্যা হলো, দিন গেল রে
সন্ধ্যা হলো।
তাই যদি আমরা হরিনামের বাসর একটা করে করি, কত খরচা বলুন তো? আর ভগবানকে এক গুণ দিলে ফেরত কত? 1000 গুণ। বলা অন্য কিছু নয়। এই যে হরিনাম যজ্ঞ হরিবাসরগুলো চলছে আপনাদের দয়ায়, আপনাদের করুণায়। আমার কমিটির ভাইরা আপনাদের কাছে যাবে ভিক্ষাপাত্র নিয়ে, সবাই ভগবানের সেবার জন্যে মুক্ত হস্তে দান করবেন। সবার চরণে নিবেদন রইল। কারণ আমি আর 10 মিনিট থাকবো, হ্যাঁ চলে যাব। কারণ এটা নতুন করে আমাকে চাপানো হয়েছিল, আমার গান আছে অন্য জায়গায়, সেখানে গিয়ে গান ধরতে হবে। তবে আশা আকাঙ্ক্ষা অনেকেরই রয়ে গেল, সেটা আবার গোবিন্দ দিন দিলে পূর্ণ হয়ে যাবে, কথা দিলাম। প্রেম সে বলল চৈতন্য মহাপ্রভু কি
জয়।
এইবার চলুন শুনুন মহারাজ, ও তো ভাগবত মুখস্থ করে ভাগবত শিখেছে, আমি মায়ের পেট থেকে ভাগবত শিখে তারপর বাইরে বেরিয়েছি। বরুণ দেবের পুত্র বন্দিকে ডাকা হলো। একদিকে 12 বছরের ছেলে, একদিকে 58 বছরের লোক, দুজন মুখোমুখি বসলেন ভাগবত তত্ত্ব আলোচনায়। ও মা, যে শ্লোকটাই বলে 12 বছরের ছেলে সেটাই খণ্ডন করে দেয়। শুনুন, আপনি শেষ যে শ্লোকটা বললেন সেটাও ভুল বললেন। তুণ্ডে তাণ্ডবিনী রতিং বিতানুতে তুণ্ডাবলী লব্ধয়ে কর্ণ কোড়ে করম্মিনী ঘটয়াতে কর্ণ বুদেব্য চেত প্রাঙ্গণ সঙ্গিনী রাজশ্রীহম ন জানে জানতি কি অদ্ভুত অমৃতম কৃষ্ণ ইতি বর্ণদ্বয়ী। কিচ্ছু বুঝতে পারেননি? বুঝতে পেরেছেন কিছু? কিছু বুঝতে পারেননি না? উৎসবে ব্যসনং চৈব দুর্ভিক্ষং রাষ্ট্র বিলবাই রাজধারে সজ্জানি কার্যন্দরম কত কৃপিয়াবাদিনম যত্নত বাজেত বন্ধু বিষকম ময়মুখম। কিছু বোঝা যাচ্ছে না? সংস্কৃত বুঝতে একটু কষ্ট। ও মা, যে শ্লোকটা বললাম সেটা বলে দিই। তুণ্ডে তাণ্ডবিনী রতিং, তুণ্ড মানে জীব, তাণ্ডব মানে নাচানাচি করতে করতে যখন কৃষ্ণ এই মন্ত্রটা গুরুদেব শিষ্যের কানে দেয়, দেয় না? কর্ণমূলে যখন প্রবেশ করে, কর্ণ করে কারাম্মিনী ঘটায়াতে কর্ণ বুদেব্য, ভেতরে চলে যায়। আর ভেতরে যাবার সঙ্গে সঙ্গে ন জানে জানতে কি অদ্ভুত অমৃতম কৃষ্ণ ইতি বর্ণদ্বয়ী, দুটো অক্ষরে যে এত অমৃত, এত সুধা, এ আগে কোনোদিন জানা ছিল না। প্রেম সে বলো নিতাই গৌর হরি।
হরিবল।
সভাসদ পণ্ডিতরা বলে উঠল, অষ্টবক্র কি? অষ্টবক্র কি? আরে আমার জয় দিচ্ছ কেন? তুমি জলে ডুবে মরো, আমার বাবাকে ফিরিয়ে দাও। 58 বছরের লোক 12 বছরের ছেলেকে গিয়ে প্রণাম করছে, আর যেই প্রণাম করেছে সারা শরীরটা কারেন্ট হয়ে গেছে। যেই পায়ে হাত দিয়েছে, তুমি মানব নয় গো কোন দেবতা,
তুমি মানব নয় গো কোন দেবতা,
তুমি মানব নয় গো কোন দেবতা,
প্রকাশ করে কও গো কথা, মানব নয় গো কোন দেবতা,
প্রকাশ করে কও গো কথা,
দিও না মরমে ব্যথা।
প্রকাশ করে কও গো কথা,
দিও না মরমে ব্যথা,
প্রকাশ করে কও গো কথা।
তুমি মানব নয় গো কোন দেবতা।
আস্তে, তোমার বাবাকে আমি মারিনি, তোমার পা ছুঁয়ে মিথ্যে বলবো না, তোমার বাবাকে আমি মারিনি। তাহলে আজ থেকে 12 বছর আগে আমার বাবা পাতালে কৃতার্থ যজ্ঞ করবে বলে আমাকে ত্রিভুবনে একজন পণ্ডিত সদাচারী ভালো ব্রাহ্মণ খুঁজতে পাঠিয়েছিল। ত্রিভুবন ঘুরে দেখলাম ব্রাহ্মণ অনেক, কিন্তু সব অনাচারী, সদাচারী ব্রাহ্মণ নেই। তোমার বাবাকে দেখলাম পণ্ডিত সদাচারী, তাতে আবার প্রসাদ ভোজি। তোমার বাবাকে নিয়ে গেছিলাম আমার বাবার যজ্ঞে পৌরোহিত্য করবার জন্য। যজ্ঞ শেষ, ওই তাকিয়ে দেখো তোমার বাবা ফিরে আসছে। জনক রাজা বলছে, কহর। বলুন মহারাজ। তোমার ছেলেটা বাঁকা হলেও ভালো, এটা আমার ছেলে। বাবা, এই বাঁকা, বসে পড়, পড়ে যাবি, হাত পা ভেঙে দেবে। বাঁকা তুই কার ছেলে? বাবা, নিজের ছেলেকে অস্বীকার করছো, তুই আমার ছেলে হবি কি করে? আমি বলছি বাবা, মায়ের পেটে ছিলাম, তুমি শ্লোক বলেছিলে যাদ্দাইতাং ব্রহ্ম পানৌষধি, আমি বলেছিলাম বাবা ভুল হয়েছে, তুমি অভিশাপ দিয়েছিলে অস্ত্রস্থানে বক্ষ হবে, আমি সেই বাঁকা ছেলেটা বাবা। শোনো বাবা, ভুল তো ভুল, সেদিন তুমি শ্লোকটা ভুল বলেছিলে। কি ভুল বলেছিলাম? যদ্দৈতং ব্রহ্ম পনৌষধি তদ্ভাপস্য তনুভা য আত্মা অন্তর্যামী পুরুষ ষড়ৈশ্চর্য য ইহ ভগবান। শোনো বাবা, ষড়ৈশ্চর্য ইহ ভগবান হয় না, ষড়ৈশ্চর্য পূর্ণ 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 ব্রহ্ম ভগবান।
ছুটে গিয়ে ছেলেকে বুকে জড়িয়ে ধরেছে। আজকে আর জড়িয়ে ধরলে কি হবে, যা দেবার তো দিয়ে দিয়েছ, এখন সারা জীবন আমাকে বয়ে বেড়াতে হবে। খোকা কি হঠাৎ শুনতে পেল ঘোড়ার গাড়ির শব্দ, ছুটে বেরিয়ে এসছে। কোথা থেকে আসছেন? মিথিলা থেকে। আমার স্বামী যে কালকে মিথিলায় গেছিল। বলছি মা, আগে মালপত্রগুলো না ভাই, তারপর বলছি। না না, আগে বলুন আমার স্বামী কোথায়। শোনো মা, কাল মিথিলায় ভাগবত সভা ছিল, সেখানে প্রকাশ ছিল যে জিতবে তাকে 10,000 স্বর্ণমুদ্রা দেওয়া হবে, যে হেরে যাবে তাকে ওই নদীর জলে ডুবিয়ে দেওয়া হবে। তোমার স্বামী হেরে গেছিল, ওই বরুণ দেবের পুত্র বন্দি তার লোকজনকে দিয়ে তোমার স্বামীকে ওই নদীর জলে না
বলো না
ছুটতে ছুটতে গিয়ে নারায়ণ শিলার সামনে আছাড় খেয়ে পড়ল।
নারায়ণ। জীবনের প্রথম দিন থেকে তোমার চরণে আমি তুলসী চন্দন অর্পণ না করে জলবিন্দু গ্রহণ করি না,
এতদিন ধরে তোমার সেবা পূজা করে তার বিনিময়
তবে কেন এমন সাজা দিলে? বলে দাও কি আমার অপরাধ?
8 মাসের গর্ভবতী মহিলা এই কথা শোনার পর তার কি অবস্থা? জীবনের প্রথম দিন থেকে তোমার চরণে তুলসী চন্দন না দিয়ে আমি জলবিন্দু গ্রহণ করি না, তুমি আমার এত বড় সর্বনাশ করে দিলে দয়াময়। ও বিধি রে, ও বিধি রে, ওজন দাড়ির পাল্লা দুটো সমান হলো কি? হায় বিধাতা তোমার এমন বিচার দেখিনি।
ওজন দাড়ির পাল্লা দুটো সমান হলো কি? হায় বিধাতা তোমার এমন বিচার দেখিনি।
একদিকে চাপালে তুমি মুঠো মুঠো ধূল, অন্যদিকে তুলে দিলে সেবা পড়ার ভুল। বিধাতা
ও বিধাতা, এই কি বিচার বলো তোমার?
এও তোমাকে বলে রাখছি, আজ থেকে আর জীবনে কোনোদিন তোমার সেবা পূজা আমি করব না। তুমি পাথর, তুমি পাষাণ, তুমি শিলাখণ্ড। আর একটা কথা শুনে রাখো, আমি 8 মাসের গর্ভবতী মহিলা, আমার সন্তানটা কার পরিচয় নিয়ে বাঁচবে? একে আমি পৃথিবী দেখতে দেবো না। এই মুহূর্তে তুমি যেমন আমার স্বামীকে নিয়ে নিয়েছ, আমিও এই মুহূর্তে ওই নদীর জলে ঝাঁপ দিয়ে মরব। ও মা যা বলল তাই করলো। ছুটিতে ছুটিতে তবে গঙ্গা তীরে আইলা, জলে ঝাঁপ দেবে বলে মনেতে ভাবিলা।
জলে ঝাঁপ দেবে বলে মনেতে ভাবিলা।
পতিত পাবনী মা গঙ্গা, তুমি সাক্ষী থেকো, আমি তোমার বক্ষে আশ্রয় নিচ্ছি মা গো। আমার এই গর্ভের সন্তানকে নিয়ে তোমার বক্ষেই আশ্রয় নিলাম। এত বলি গঙ্গা জলে, এত বলি গঙ্গা জলে ঝাঁপ দিতে গেল।
গর্ভজাত শিশু তখন কাঁদিয়া উঠিল।
গর্ভজাত শিশু তখন কাঁদিয়া উঠিল।
মাগো আমায় তুমি মারবে কেন?
আমায় তুমি মারবে কেন?
আমায় তুমি মারবে কেন?
মাগো আমায় তুমি মারবে কেন?
কি অপরাধ করেছি মা, আমায় তুমি মারবে কেন?
আমি কি অপরাধ করেছি মা?
কোন অপরাধের অপহরি।
কি অপরাধ করেছি মা? আমি কি অপরাধ করেছি মা?
আমায় তুমি মারবে কেন?
আমায় তুমি মারবে কেন?
ও মা, আমি তো কোনো অন্যায় করিনি বলো। আমি তোমার গর্ভে জন্মেছি, এটাই কি আমার অন্যায়? আমি তোমার গর্ভে এসেছি, এটাই কি আমার বড় ভুল? তুমি আমাকে কেন মেরে ফেলছো মা? কেন তুমি আমাকে পৃথিবীর আলো দেখতে দিচ্ছ না মা? বলো না, আমি কি পাপ করেছি, কি অন্যায় করেছি বলো না মা। কোনো মার ঝাঁপ দিতে পারবে? পেটটা ধরে ওই ঘাটের ধারেই বসে পড়েছে। পাড়ার লোকেরা বোঝাচ্ছে, সুজাতা বাড়ি ফিরে চল, আর এই বাচ্চাটা হলে তাকে মনের মতো করে মানুষ করবি, সেটাও তো হবে। না, আমি বাড়ি ফিরে যাব না। এই বাচ্চা কার পরিচয় নিয়ে বাঁচবে যার বাপ হারা, বাপ নেই, তার পৃথিবীতে কি আছে? শোন, ভগবান জীব পাঠালে তার ব্যবস্থা করে দেয়, অত চিন্তা করার কিছু নেই, চল বাড়ি চল। সবাই মিলে বুঝিয়ে বাড়িতে নিয়ে এলো। 2 মাস পর মা শুভক্ষণে শুভ দিনে সুসন্তান প্রসব করলেন। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, পুত্র হেরি পিতামাতা, পুত্র হেরি জগবাসীর আনন্দিত মন, পুত্র হেরি জননীর ঝরে দুনয়ন। মা কাঁদছে কেন? মায়ের কান্নার কারণ কি? বাবার অভিশাপটা ফলে যাবে না তো? এক চিন্তায় মা দিন রাত পাগল। দিন যায়, মাস যায়, দেখতে দেখতে 6 মাসের হয়ে গেল। এখনো সেইভাবে বোঝা যাচ্ছে না। তবে 6 মাস পেরিয়ে যখন 7 মাসে পড়ল, আস্তে আস্তে একটু করে বাঁকতে শুরু হচ্ছে বাচ্চাটা। 11 বছর পর্যন্ত দাঁড়াতে পারলো না, সারা শরীরে 8টা বাঁক হয়ে গেল।
যখন 12 বছরে পা দিল, লাঠি ধরে ধরে আস্তে আস্তে দাঁড়ায়। মা, ও মা, কিরে আমাকে দেখলেই তুমি শুধু কাঁদো কেন মা? বলো না মা। সব দেবতার তুমি গোসা, পূজনীয় দেবী আমার। হ্যাঁ মা, এই চেহারা হলো কি করে? তাহলে শুনবে মা, শোনো বলি, এক ভাগবত হয় ভাগবত শাস্ত্র,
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 আর এক ভাগবত হয় ভক্তি রসের পাত্র।
আর এক ভাগবত হয় ভক্তি রসের পাত্র।
যার গৃহে নিত্য নিত্য ভাগবত হয়,
যার গৃহে নিত্য নিত্য ভাগবত হয়,
তাহার থাকে না মাগো মরণের ভয়।
তাহার থাকে না মাগো মরণের ভয়।
নিত্য নিত্য যেই জন করয়ে শ্রবণ,
নিত্য নিত্য যেই জন করায় শ্রবণ,
নিত্য নিত্য যেই জন করয়ে শ্রবণ,
নিত্য নিত্য যেই জন করায় শ্রবণ,
অন্তিমেতে পায়ে রাধা গোবিন্দ চরণ।
অন্তিমেতে পায় রাধা গোবিন্দ চরণ।
যার গৃহে একখানি ভাগবত রয়,
যার গৃহে একখানি ভাগবত রয়,
কোনো কালে কোনো দিন বজ্রপাত না হয়।
কোনো কালে কোনো দিন বজ্রপাত না হয়।
এক মনে এক ধ্যানে করিলে শ্রবণ,
এক মনে এক ধ্যানে করিলে শ্রবণ,
অনায়াসে হবে তার গোলকে গমন।
অনায়াসে হবে তার গোবিন্দ গমন।
ও মামা, সেদিন তুমি বলেছিলে খোকা জীবনে ভাগবত পড়বি না, জীবনে ভাগবত শুনবি না, আজকে কি বলবে? খোকা একটু ভাগবত পড়। ও মাইরা, এদিকে ধ্যান দিন। যেই পড়তে শুরু করলো অমনি কি হলো? ভাগবত শুনতে আসছে কারা? স্বর্গের সব দেবতারা। চলে সারি সারি দেবের কুমারী, দেবপত্নী গণ যত রে।
চলে সারি সারি।